আজকের ভিডিওটা হয়েছে খুবই সুন্দর একটা ভিডিও, স্পেশালি আমার জন্য, কারণ আমার বোন বরিশাল থেকে এসে পড়েছে আর পরের দিনই এ হচ্ছে আমার বাসায় চলে আসে। তো আমার ভাইয়েরা হচ্ছে অনেক অনেক কিছু আমার জন্য পাঠিয়েছে, তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর স্পেশালি বেশি ভালো আছি আজকে আমি, কারণ আমি তো হচ্ছে বাড়ি যেতে পারিনি, খুবই মন খারাপ ছিল। তো আমার ভাই ভাবিহারা তারা অনেক কিছু আমার জন্য পাঠায় দিছে, যেমন এই যে মিষ্টি আলু, তারপর হচ্ছে ডাল পাঠাইছে, ডাল এটা আমাদের দেশে মুগ ডাল বলে, তারপরে বাদাম পাঠাইছে, তারপরে মাছ পাঠাইছে, মরিচ পাঠাইছে, তো অনেক কিছুই পাঠাইছে। তো আমি হচ্ছে অনেক খুশি হয়েছি। আর আমাদের দেশে তো এবারকার হচ্ছে কি অনেক ঝড় তুফান হয়েছে, তারপর পানি হয়েছে, তো এইসবের কারণে বেশি একটা কিছু দিতে পারেনি। তারপরে যা দিছে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এতেই, কারণ দেশ থেকে যদি সামান্য কিছু আসে তাহলে অনেক ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমার ননদ যে আসছে কিছুদিন আগে, সেও হচ্ছে অনেক কিছু নিয়ে আসছিল। তো এই যে দুধমান কচু যে বলি না, সে দুধমান কচু নিয়ে আসছে, তারপরে হচ্ছে কাঁঠাল নিয়ে আসছিল, তো সেও হচ্ছে দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আজকে অনেক অনেক কিছু আসলে বাইরের জিনিস এখানে। তারপরে হয়েছে আমি আবার মুরগি নিয়ে আসছিলাম, তো সবগুলো হচ্ছে এখানে আমি গুছ করতেছিলাম। এই পাশ থেকে ভাইনাকে বলতেছিলাম আচ্ছা তুই একটু সুন্দর করে ভিডিও কর, আসলে ও একটা ভালো করে ভিডিও করতে পারেনি, তো যতটুকু করছে মাশাআল্লাহ খুব ভালোভাবেই করছে। তো এই যে হলো ননদ এই দুধমন কচু নিয়ে আসছিলো, সেগুলো হচ্ছে আমি কালকে যখন বাসায় এসছি ওইখান থেকে নিয়ে আসছিলাম। তারপরে আমি আবার হচ্ছে কি এই যে মুরগি যে নিয়ে আসছি সেই মুরগিটাও একটু এই ঝুড়ির ভিতরে ঢেলে রাখতেছিলাম। আর এইদিকে হচ্ছে আবার এটা কি, এটা হচ্ছে আমার বোন মাছ দিছে, মানে অল্প একটু মাছ বাড়ি থেকে নিয়ে আসছিল, তো ওরা খাইছে আর আমার জন্য একটু রাইখা দিছে, সেটাও নিয়ে আসছে। আর আমি আবার হচ্ছে একটু আলু, তারপরে একটা বেগুন আনছিলাম, আমি ভাজা খাবো সেই জন্য। তো এই যে তারপরে আমার বোন হচ্ছে লতি নিয়ে আসছে, সেটা তো বলিনি, লতিগুলো কিন্তু কেটে কুটে আনছে, তা আমার আর কাটতে হয়নি। যাই হোক, এখানে আবার হচ্ছে বোনের জন্য ভাই হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছে। জান্নাত মোরগ পোলাও পছন্দ করে, এটা হচ্ছে শুভ জানে, তো সেই জন্য শুভ হচ্ছে আলাদা করে ওর জন্য আবার হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছে। তো এখন সকাল সকালে 12টার দিকে ছিল ও এসছে, তো আমি এখনও রান্না করিনি, রান্না করব। তো আগে ভাবলাম যেহেতু নিয়ে আসছে তো আমি ওদেরকে এটা আগে খাইতে দেই। তো এই যে আবার কত বুদ্ধি, তার বোনের জন্য হচ্ছে রান নিয়ে আসছে।
কারণ ও ছোট, ও তো সিনার গোস খেতে পারবে না। তো এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছিল, মানে ও যে ছোট তাও মনে করে হচ্ছে ছোট বোনের জন্য এগুলা নিয়ে আসছে। যাই হোক, এখানে হচ্ছে মুরগি যে আমি নিয়ে আসছিলাম সেটা হচ্ছে কেটে ধুয়ে সুন্দর করে নিছি। আজকে হচ্ছে মুরগি রান্না করবো, আর আমার বোন যে লতি নিয়ে আসছে কেটে কুটে, তো সেটাকে রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে। তো সব কিছু গুছগাছ করে এখন হচ্ছে রান্না বসাই দিছি। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমার বোনও চলে আসবে। তো আমি আবার হচ্ছে এদিক থেকে আগে আগে করে একটু রান্না বান্না করে রাখতেছি, কারণ বোন আসলে অনেক অনেক গল্প হবে। এর ভিতরে যে মিষ্টি আলু নিয়ে আসছে সেই আলুগুলাও একটু সেদ্ধ করে নিছি, তো রান্না করব আর এর পাশাপাশি খেয়ে নিব। তো এখান থেকে হচ্ছে শুভকে একটু দিব, ও খাবে, আর আমি হচ্ছে এখানে রান্না করব আর খাবো। যাই হোক, আগে হচ্ছে মুরগিটা একটু রান্না করে নেই। তো এখানে হচ্ছে বেশি কিছুই দিব না, প্রতিদিন যেভাবে রান্নাটা করে থাকি সেভাবেই। আগে হচ্ছে পেঁয়াজগুলা সুন্দর করে তেলে একটু ভেজে নিয়ে তারপর এক এক করে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিছি, যেমন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়ো, ধইনা জিরা, এগুলা মানে যা যা আছে সব কিছু দিয়ে সুন্দর করে হচ্ছে কষিয়ে নিছি প্রথম। তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে মাংস ভাজিনি, কারণ ভাজলে হচ্ছে কি জান্নাত খেতে পারে না সেই জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আবার লতিগুলা রান্না করতেছি আমার মোহনের মতো করে, মানে দেশের লতি আসলে খুবই আমার পছন্দ। তারপরে এই যে ওই পাশে চুলোটা দিয়ে এই পাশে হচ্ছে আবার লতিটা বসিয়ে দিচ্ছি। ওই পাশে তো আর নাড়াচাড়া করতে হবে না, তাই হচ্ছে চুলাটা চেঞ্জ করে দিলাম। আর দেখতেছিলাম কি এই পাশে যে আমি গাছ রেখে দিছি, তো সেই গাছের উপরেও হচ্ছে একটু ঝোল পড়তেছিল, ছিটে ছিটে হয় না, তাহলে গাছগুলো নষ্ট হবে, এই কারণে হচ্ছে চেঞ্জ করে দিছি। তো এইখানে চিংড়ি মাছের মাথাও যে ব্লেন্ডার করা ছিল ওইটাও সাথে একটু দিয়ে দিছি। তারপরে হচ্ছে হলুদ, লবণ আর তেল, পেঁয়াজ এগুলো সুন্দর করে ভেজে এখন হচ্ছে লতিটা দিয়ে দিলাম। তো এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, আর শুধুমাত্র এখানে যে মশলাটা আমি দুইবার করে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তো এখানে কিন্তু আর কোনো কাঁচা একটা ফ্লেভার যে থাকে ওটা আসবে না, একদম সুন্দরভাবে এখন হয়ে যাবে। এই যে কোনো পানি ব্যবহার করি নাই, একদম হচ্ছে এখানে ভাজা ভাজা করে ফেলছি। আর এই লতিটা খেতে এতটা মজা হয়েছিল কি বলবো, এখনও আমার তো মনে পড়লে খেতে ইচ্ছা করে। যাই হোক, তারপরে ভেবেছিলাম যে আমি পোলাও রান্না করব না, তারপর হচ্ছে আবার মনে হলো যে ওরা অনেক দিন পরে আসছে, তো চাল যেহেতু আছে, আমার ভাই হচ্ছে চালগুলা আর একবার হচ্ছে পাঠাইছিল, এখনও খাওয়া হয়নি, কেনাগুলাই খাওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমার খালা পাঠাইছিল, তো সেগুলা খাওয়া হয়েছে। আজকে ভাবলাম যে এই চালগুলো একটু রান্না করি, ভালো একবার। এত সুন্দর ঘ্রাণ, এটা হচ্ছে একদম আমাদের জমির হচ্ছে চাল, এই পোলাও চালটা প্রচুর ঘেরান, এত সুন্দর আর মজাও ছিল খেতে।
তো এখানে একটু পোলাওটা রান্না করে নিলাম। আর পাতিল হচ্ছে কি আমার এগুলার এই একটা পাতিল, তো আমি এটাকে চেঞ্জ করে নিছি, মানে মাংসগুলা অন্য পাতিলে ঢেলে তারপরে এটার ভিতরে পোলাও দিছি, কারণ এই পাতিলটায় পোলাও রাঁধতে আমার অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে দুই বোন মিলে হচ্ছে বাইরে গিয়েছিলাম। শুক্রবার তো আমাদের এখানে মেলা আছে, তো মেলায় গিয়েছিলাম একটু হাঁটতে। আমার বোন বলল চল একটু হাইটা আসি বাইরে, মানে ওর একটু চুড়ি কেনার ছিল, তো চুড়ি আমরা ভালো গিয়ে পাইনি। তারপর হচ্ছে আমাদের এই কাপগুলো হয়েছে পছন্দ হয়েছে, সেই কাপগুলোই আমরা হচ্ছে নিয়ে আসছি। তো কাপগুলো না অনেক সুন্দর কিউট ছিল, আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো আমার বোনও হচ্ছে দুইটা নিয়ে আসছে, আর ওই হচ্ছে কি একটা লিপস্টিক নিয়ে আসছে, কারণ আমার বোন হচ্ছে এগুলো ব্যবহার করে না, যদিও আমি করি। তারপরও বাসায় হচ্ছে দুই একটা রেখে দেয়, ওর যে ননদরা আছে তারা হচ্ছে ব্যবহার করে সেই জন্য। তারপরে যাই হোক, এখানে হচ্ছে যে আমি কাপগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে রেখে দেবো না, ব্যবহার করব, তো সেই জন্য ধুয়ে নিচ্ছি। আর এই যে ছোট্ট কিউট ঝুড়িটাও আমি কিনে নিয়ে আসছি, কারণ একটা ঝুড়ি আছে তো এটার ভিতরে অনেক সময় থালা বাসন রাখি, আবার মাঝে মাঝে শাক কাটতে লাগে, তো ওটা ছোট, শাক কাটতে ভালো রাখতে ভালো হবে, এই জন্য আমি নিয়ে আসছি, আমার অনেক ভালো লাগছে। তো বাসায় এসে না মনে হইতেছে যেন এই ঝুড়িটার বাচ্চা এটা, তো ভালোই লাগতেছিল। আমার বোন কইতেছিল হ্যাঁ মিলে গেছে দুইটা। তো এই পর্যন্ত এসে প্রতিদিনের মতো সেই ছোট্ট রিকোয়েস্টটা আমার প্রিয় আপুদের কাছে করে নিব। এই পর্যন্ত ভিডিও দেখেছো কিন্তু একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, এই যে থাল বাসনগুলো সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি। আর আমি সবসময় এই কাজটাই করি, যখন নতুন কিছু কিনে নিয়ে আসি সাথে সাথেই আমি ধুয়ে রেখে দিই। সেটা যদি আমি ব্যবহার করি তাহলেও, আর যদি ব্যবহার না করি তারপরও হচ্ছে ধুয়ে টুয়ে তারপর সুন্দর করে রেখে দিই, কারণ বাইরে যেহেতু থাকে ধুলো ময়লা জীবাণু থাকে, তো সেই জন্য ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। আর এগুলো তো আমি রেখে দেবো না, ব্যবহার করব, তো সেই জন্য হচ্ছে ভালো করে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে রেখে দিচ্ছি। আর আমার বোন যেগুলা নিয়ে আসে ওগুলা তো নিয়েই যাবে। তারপর ওকে বলছিলাম তোরগুলো আমারে দিয়ে দে। যাই হোক, মজা করছি, মজা টজা করে অনেক গল্প করে আরও আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে এই আমার বোন বাইরে যে গিয়েছে সেখান থেকেও অনেক, তো ওই খাওয়া দাওয়াগুলো <laughs> শেষ করে এখন আবার হচ্ছে কি বোন পুরি নিয়ে আসছে, মানে বাগনাকে দিকে দিয়ে পুরি আনছে। তো ভাবলাম ওগুলো শুধু শুধু খাবো, চা বানিয়ে খাই। আর এই যে হচ্ছে আমার পছন্দের পাতিল, এটা কিন্তু আমি বনশ্রী থেকে নিয়ে আসছি, আমি চা বানাবো এই জন্য। তো বোনকে হচ্ছে আজকে নতুন পাতিলে চা বানিয়ে খাওয়াইতেছিলাম আর গল্প করতেছিলাম যে আমি এই পাতিলটা কিনে আনছি। তো আমার বোনও হচ্ছে কি অনেক সুন্দর করে পছন্দ করছে, হ্যাঁ বলছে হ্যাঁ সুন্দর হয়েছে। আমি বললাম সুন্দর দেখেই তো আমি কিনে আনছি। তো আমাকে বললো তো দুইটা নিয়ে আসতি, আমি তো টাকা দিতাম তোরে, আমার জন্য একটা নিয়ে আসতি। তো অতটুকু হচ্ছে কি আমার মাথায় ছিল না।
তো যাই হোক, এখানে চা বানিয়ে নিলাম সুন্দর করে। এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়ার পালা। হয়েছে কি, প্রথমবার পুরি নিয়ে আসছে, সেটা হচ্ছে খাওয়া শেষ হয়ে গেছে। পরবর্তীতে আবারও পুরি নিয়ে আসছে, আমরা চা দিয়ে খাবো এই জন্য। তো সবাই মিলে চাটা খাওয়া শেষ করে আর তো কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে জান্নাতের বাবা আসছে, তাকে হচ্ছে আম কেটে দিচ্ছি, আর আমরাও হচ্ছে পাশে বসে আম খেয়ে নিচ্ছি। আর আমার বোন তো হচ্ছে এই রুমে আসবে না, জান্নাতের বাবা যখন ঘরে থাকে তখন সেই রুমে আসে না, সে সামনের রুমেই থাকে। তো ওদেরকেও দিয়ে আসছি, আর আমরা হচ্ছে এখানে বসে খাচ্ছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। চলে আসবো পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।